মুখ্যমন্ত্রীর কঠোর নির্দেশকে অমান্য করে একাধিক ব্যক্তির কাছ থেকে মোটা অঙ্কের উৎকোচ সংগ্রহের অভিযোগে কাটিগড়া সার্কেল অফিসের লট পাটোয়ারি শাহাদাত হোসেনকে গ্রেপ্তারের দাবি জানিয়েছেন কাটিগড়ার সাধারণ জনগণ। শুক্রবার কাটিগড়া এলাকার বিশিষ্ট সমাজসেবী হুসেন আহমেদ লস্কর, পঞ্চায়েত প্রতিনিধি আব্দুল কাদির, কাটিগড়া ব্লক কংগ্রেসের সভাপতি হুসেন আহমেদ চৌধুরী এবং সাধারণ সম্পাদক নিখিলেশ দেব সহ প্রায় অর্ধ শতাধিক জনগণ কাছাড়ের জেলা শাসকের উদ্দেশ্যে কাটিগড়া সার্কেল অফিসারের নিকট এক স্মারকপত্র প্রদান করেন। স্মারকপত্র তুলে দিয়ে কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টেলরের কাছে লট পাটোয়ারির বিরুদ্ধে চব্বিশ ঘন্টার ভিতর দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান অভিযোগকারীরা। উল্লেখ্য, লট পাটোয়ারি শাহাদাত হোসেন বিভিন্ন লোকের কাছ থেকে উৎকোচ সংগ্রহ করার ভিডিও ইদানিংকালে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। শাহাদাত হোসেনের বিরুদ্ধে বিগত দিনেও কাছাড়ের জেলা শাসক সহ শিলচর সেটেলমেন্ট কার্যালয়ে একাধিকবার অভিযোগ জানিয়েছিলেন এলাকার জনগণ। তদুপরি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তাই এবার এলাকাবাসীরা শাহাদাত হোসেনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা না হলে গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলনের পথে পা বাড়াতে বাধ্য হবেন বলে সার্কেল অফিসারকে সাফ জানিয়ে দেন। এদিকে লট পাটোয়ারি শাহাদাত হোসেনকে তার সব ধরনের কাজের দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টেলর। তিনি আজ জেলা শাসকের কাছে রিপোর্ট পাঠাবেন বলে জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla.
যেটা ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটা ভাইরাল আজকে প্রমাণিত হয়েছে যে কাটিগড়া সার্কেল অফিসের যে ভূবাসনা সহকারী ভূবাসন আধিকারিক কার্যালয়ে যে টাকার লেনদেন ছাড়া কোনো কাজ হয় না, সেটা কালকের ভিডিওতে প্রমাণিত হয়েছে। তাই আমরা এটা পাবলিকের পক্ষ থেকে আজকে একটা মেমোরেন্ডাম দিই, যাতে এই যারা দোষী ব্যক্তি তাদেরকে অতি অতি সত্বর তাদের বিহিত ব্যবস্থা লওয়া হোক এবং আগামী দিনে কাটিগড়ার যেসব দুর্নীতিবাজ আধিকারিক কর্মচারীরা আছেন তাদের বিরুদ্ধে তো একটা তদন্ত করা হোক, তদন্ত করিয়া এই ব্যবস্থা লও। কারণ আজকে মানুষের লক্ষ লক্ষ টাকার জমি গেছে, আইজিজিএল ভারতমালা প্রকল্পে জমি ভূবাসন করছে। আজকে নামজারি তথা বিভিন্ন ধরনের রেকর্ডের নামজারি করা বা বিভিন্ন রেকর্ড রেকর্ডের প্রয়োজন হয় সার্কেল অফিসে, তাই সেই সব রেকর্ডের কারণে মানুষ আইলে কোনো পয়সা ছাড়া কোনো কাজ হয় না, সেটার প্রমাণ কালকের পাইছেন। তাই আমরা অনুরোধ, আপনি একজন সহজ সরল অফিসার, ভালো অফিসার, দক্ষ অফিসার, আপনার সহজ সরলতার সুযোগ নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক।
আপনি অত্যন্ত ভালো অফিসার, আমরা আপনার আপনারে আমরা শ্রদ্ধা করি। সমগ্র কাটিগড়ার অঞ্চলের মানুষে কালকে যখন একটা হাতে নাতে একটা কেস ধরা গেছে যে শাহাদত হোসেন লস্কর পাটোয়ারি এই একটা নিজের হাতে দুই দুইজন মানুষের পকেট থেকে টাকা মানুষের টাকা দিছে, তাই টাকা সংগ্রহ করছেন অফিসে, এই আমরা ভূবাসন আধিকারিক অফিসে। স্যার, আমরা বিনম্র অনুরোধ, আজকে অতি সত্বর এই পাটোয়ারিরে অ্যারেস্ট করা হোক। আমরা পাবলিকের পক্ষ থেকে দাবি, এর গ্রেপ্তার করা হোক এবং এর যারা সহযোগী যারা আছে বিভিন্ন গ্রামগঞ্জে, এর যারা মদত করে, যার যাদের মাধ্যমে এই টাকা কালেকশন হয়, এইসব মানুষেও আইনের আওতায় আনা হোক, আইনের আওতায় আনিয়া উপযুক্ত ব্যবস্থা নেওয়া হোক। আমরা আপনার কাছে বিনম্র অনুরোধ করিয়া, যদি এই যদি আইনি কোনো ব্যবস্থা শেষ পর্যন্ত আমরা যদি পাই না স্যার, তাইলে আমরা বৃহত্তর গণ গণ- গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা বৃহত্তর গণতান্ত্রিক আন্দোলন আমরা গড়িয়ে তুলব।
क्लिप देखा था, उस क्लिप, न्यूज़ क्लिप में मतलब वो पैसा लेना देना वो दिखा रहा था। तो आ, आज मैं इंक्वायरी कर रहा हूँ, इंक्वायरी करके रिपोर्ट बना के मैं डीसी ऑफिस में भेज दूँगा। तब तक के लिए ये जो सादत पटवारी है, भारत माला काम और उसका मौजा से उसको हमने हटा दिया गया है।
सर, ये तो बात बहुत दिन से चल।
मैंने बोला है आज मैं पूरा इंक्वायरी करके एक डिटेल रिपोर्ट बना के मैं डीसी साहब को मैं जमा कर दूंगा।